লাইক আমার মতো, হ্যাঁ, তো ও আমার বাসায় তার কোনো মুরব্বী নেই বা আমাকে ওই গাইডটাও কেউ করতে পারবে না।
সাদির বুকে মাথা রেখে ছবি শেয়ার দিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আলোচনার টপ লাইনে রয়েছেন চিত্রনায়িকা পরিমনি। কার বুকে মাথা রেখেছেন সেই নাম তিনি মেনশন না করলেও ইতিমধ্যেই তাকে চিনে ফেলেছেন নেটিজেনরা। সাদা শার্ট আর হাতে সেই সেম ঘড়িতে শেখ সাদির প্রেজেন্টেশন পরিষ্কার করে দিয়েছে পরিমনির কথিত প্রেমিক আসলে তিনি নিজেই। তবে এবার তো ঘটনার মোড় নিয়েছে আরও গভীরে, আর হলেই বা কেন তারা লুকোচুরি করছেন? তো চলুন জেনে নেওয়া যাক তার বিস্তারিত। গতকাল পরি তার ফেসবুকে একটা ছবি শেয়ার দিয়েই হট্টগোল পাকিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে। নিজে খোলসা করে বলেননি সেই যুবক আসলে কে, বরং তার কিছুক্ষণ পরে আবার তিনি লেখেন, শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই, সকলে ঘুমান। যদিও পরক্ষণে সেটা আর গোপন থাকেনি, কিন্তু তিনি মাঝে মাঝে কেন এমন সব কাণ্ড ঘটান সে বিষয়টি নিয়েই এবার চর্চা চলছে তুমুল হারে। স্বামী না থাকায়ও যেন জীবনের কোনো অপূর্ণতাই নেই পরীর জীবনে, যেটা তার দৈনন্দিন জীবনের গতিটাই বলে দেয়। সন্দেহটা আগে থেকে ছিল শেখ সাদির সঙ্গে চলছে তার প্রেম ভালোবাসা, কিন্তু সেই গুঞ্জনটিকে পুঁজি করেই বারবার এক একটা ঘটনার মাঝে আলোচনায় আসছেন পরিমনি। পরিষ্কার করছেন না আসলে সাদির সঙ্গে তার কি চলছে। যদিও সাদির থেকে বয়সে তিনি ছয় বছরের বড়, কিন্তু তাদের এত ঘনিষ্ঠ চলাচলে বয়সের গ্যাপটা যেন ডাজেন্ট ম্যাটার। অতঃপর সবকিছুর পরে একটা বিষয় স্পষ্ট হয়েছে, সাদিকে পুঁজি করে আলোচনায় থাকতে চান পরিমনি, যার কারণ হিসেবে সবশেষে জানা গেল খুব শীঘ্রই সাদির সঙ্গে কোনো এক মিউজিক ভিডিওতে নিজেকে প্রেজেন্ট করবেন পরিমনি। যে কারণে ধারণা করা হচ্ছে সেই বিষয়টিকে মাথায় রেখেই এক একটা কর্মকাণ্ডের মাধ্যমে সাদিকে নিয়েই আলোচনায় আসছেন পরিমনি। আর ব্যক্তিগত সম্পর্কের বিষয়টি যে আসলে কি সেটা সময় বলে দেবে।